ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকে সালাতুল মাগরিব আদায় করার পর মসজিদে বসার এবং কিছু কথাবার্তা শোনার তৌফিক এনায়েত করেছেন। যে মহান রব্বুল আলামিন সুযোগ করে দিলেন, তারই বারগাহে জানাচ্ছি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অগণিত অসংখ্য দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে সংক্ষিপ্ত আকারে যে বিষয়ে আলোকপাত করব, সামনে 16 তারিখ আমাদের বিশেষ করে উপমহাদেশের মধ্যে একটা ঈদ উদযাপন হবে, সেটা হচ্ছে ঈদে মিলাদুন নবী। এই ঈদ উদযাপনকে কেন্দ্র করে আমরা কিছু কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে আমাদেরকে উত্তম কথা শ্রবণ করা এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, সূরা হাশর আয়াত নাম্বার 7, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলছেন, মা আতাকুমুর রাসূলু, রাসূল তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। তাহলে রাসূল যা দেন তা গ্রহণ করো, এটা আল্লাহ বলেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মধ্যে দুটি বস্তু রেখে যাচ্ছি, ছেড়ে যাচ্ছি, যেই ব্যক্তি এই দুটো বস্তুকে আঁকড়ে ধরবে, যে ব্যক্তি এই দুটি বস্তুকে আঁকড়ে ধরবে সে কখনো পথভ্রষ্ট হবে না, গোমরা হবে না। আল্লাহ নবী বলছেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। যদি এই দুটাকে আঁকড়ে ধরবে, তার একটা হচ্ছে আল্লাহর কিতাব আর দ্বিতীয়টা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যে তোমরা আমার সুন্নতের অনুসরণ করো এবং আমার খোলাফায়ে রাশেদা তথা চার খলিফার সুন্নাত, আবু বকর, ওমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, এই সকলের সুন্নতগুলিকে আঁকড়ে ধরো। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন।
এই কথা দ্বারা আমরা এটা বোঝাতে চাচ্ছি যে যেই জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি, যা তিনি দেননি তা আমল করা অনুমোদন ইসলামে নেই। সহিহ মুসলিমের 1718 নম্বর একটি হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এমন কোন আমল করে যে আমলের নির্দেশ আমাদের থেকে দেওয়া নেই, ফাহুয়া রাদ্দুন, সেটাই বাতিল, পরিত্যাজ্য, গ্রহণযোগ্য না। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আমলের অনুমোদন দেননি, এবং কি চারজন খলিফা, আমরা বলেছিলাম প্রথম খলিফা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি এই মিলাদুন নবী যেটা আমরা পালন করতে আগ্রহী, এটা যদি রাসূল করেননি তো শেষ। আবু বকরের জামানায় তিনি খলিফা যখন ছিলেন, খেলাফতের সময় তিনি ইচ্ছা করলে এটা রাষ্ট্রীয়ভাবে উদযাপন করতে পারতেন, তিনি করেননি। এমন কোন নজির পৃথিবীর ইতিহাসে কোন গ্রন্থে কোন ব্যক্তি পৃথিবী থেকে এখন পর্যন্ত দলিল দিতে পারেনি কোন হাদিসের কিতাব থেকে। দুই নাম্বার হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, তিনিও খেলাফত কায়েম করেছেন এবং খেলাফতের যে রাষ্ট্র ছিল সেই রাষ্ট্রীয়ভাবে সেখানে ইচ্ছা করলে এটা উদযাপন করতে পারতেন। তিন নম্বর হচ্ছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চার নম্বর হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই চারজন সাহাবীর কোন একজন সাহাবী এমন কোন নজির নেই যে তাদের জামানায় এই ঈদে মিলাদুন নবী উদযাপন হয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে প্রশ্ন আসে যে এটা কখন কে চালু করলো? আপনারা জানলে অবাক হবেন যে এই ঈদে মিলাদুন নবী উদযাপন এটা মূলত অন্য ধর্ম থেকে এটা ধার করা হয়েছে। অন্য ধর্ম খ্রিস্টান, ইহুদি খ্রিস্টানদের থেকে এই উদযাপন, তারা ঈসা আলাইহিস সালামকে কেন্দ্র করে এই উদযাপন করত। সেই উদযাপন এটা মুসলিমদের মধ্যে চলে এসেছে, বিশেষ করে সর্বপ্রথম চলে এসেছিল শিয়াদের মধ্যে। চারথ শতাব্দীর মাঝামাঝি 352 হিজরিতে, 352 হিজরিতে সর্বপ্রথম শিয়া সম্প্রদায়, ইরানের এই শিয়া সম্প্রদায় এই ঈদে মিলাদুন নবী আবিষ্কার করে অন্য ধর্ম থেকে। অতঃপর সেই ধর্ম থেকে 604 হিজরিতে মিশরে আপনার মুজাফফরউদ্দিন কুকবুরি এক ব্যক্তি নামে একজন লোক রয়েছে, তিনি সর্বপ্রথম এই শিয়াদের থেকে এটাকে আবার পুনরায় সুন্নি সম্প্রদায়ের মধ্যে এই ঈদে মিলাদুন নবী চালু করেন।
এই হচ্ছে ঈদে মিলাদুন নবীর ইতিহাস। এটা আমার কোনো বানানো কথা নয়। আপনারা রাসূলের সিরাত গ্রন্থ, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লেখা যে গ্রন্থগুলি রয়েছে, এই গ্রন্থগুলির মধ্যে ঐতিহাস বিদ্বানগণ এইভাবেই তুলে ধরেছেন। আমি সেই কথাটাই আপনাদেরকে উল্লেখ করেছি। যাই হোক, তাহলে এর পরবর্তীতে এটা এসেছে। আমরা একটা হাদিস শুনেছিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যেই ব্যক্তি এমন কোন আমল করে যে আমল আমাদের থেকে দেওয়া নেই, সেটা বাতিল, পরিত্যাজ্য, গ্রহণযোগ্য নয়। এখন প্রশ্ন হচ্ছে, যদি ঈদে মিলাদুন নবী রাসূলের যুগে না থাকে, আবু বকরের যুগে না থাকে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় না থাকে, ওসমানের যুগে না থাকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় না থাকে, তাহলে এই ঈদে মিলাদুন নবী এটা পরবর্তীতে যে আবিষ্কার হলো, এই হাদিস অনুযায়ী ফাহুয়া রাদ্দুন, সেটা বাতিল, পরিত্যাজ্য, গ্রহণযোগ্য নয়। সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের অনুসরণ করো, ওয়া লা তুবতিলু আমালাকুম, এবং তোমরা তোমাদের আমলগুলিকে বিনষ্ট করো না। মানে নতুন করে কেউ যদি আল্লাহর